অবিচল।
দেখছেন Aalok Health TV, Pranab Shah Apu স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আমন্ত্রণ জানিয়েছি ডাক্তার এম শরীফুল আলম। তিনি উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ। বুঝতেই পারছেন যে এরকম একজন বিশেষজ্ঞকে আমরা পেয়েছি এবং তাকে নিয়ে আমরা আজকে কথা বলবো উচ্চ রক্তচাপ অঘোষিত এক মহামারী। আপনারা নিশ্চয়ই জানেন যে বিশেষ করে এই উচ্চ রক্তচাপের যে নতুন প্রোটোকল বা নতুন গাইডলাইন, সেটি নিয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপনাকে স্বাগত জানাচ্ছি এবং অনেকদিন পর আমরা আপনাকে পেলাম। ডাক্তার এম শরীফুল আলম, প্রথম যে বিষয়টি যে আমাদের হাতে যে তথ্যপত্র রয়েছে যে প্রতি তিনজনে ১.৫ জন উচ্চ রক্তচাপে ভুগছে এবং আমরা যারা ভুগছি আমরা নিজেরাই জানি না, এরকম একটা পরিস্থিতি আমাদের মধ্যে চলছে। কিন্তু এই মুহূর্তে যে এর প্রোটোকল, নতুন নীতি, সেখানে দেখা যাচ্ছে যে প্রতি দুজনে একজন, এরকম একটি পরিসংখ্যান। সবকিছু মিলে কি যুক্ত করবেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, দর্শকদের সবাইকে সালাম জানিয়ে শুরু করছি। আজকে স্টুডিওতে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আলোক হসপিটাল এবং হেলথ কেয়ারের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আমাদের দৈনন্দিন জীবনের ক্ষেত্রে যেটা আমাদের ক্ষেত্রে হয় যে আমাদের অনেকেই উচ্চ রক্তচাপে ভুগি, কিন্তু আমাদের শরীরের মধ্যে এটা কোনো সমস্যা তৈরি না করার ফলে আমরা যে উচ্চ রক্তচাপে ভুগতেছি এটাই আমরা বুঝে উঠতে পারি না।
হুম হুম
তো নতুন যে এই বছরে যে গাইডলাইন আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বা যারা এই উচ্চ রক্তচাপ নিয়ে কাজ করেন এবং বিভিন্ন নির্দেশিকা প্রদান করেন, তারা কিন্তু উচ্চ রক্তচাপের যে মাপ সেটা কিন্তু এখন অনেক নিচে নামিয়ে নিয়ে এসেছেন।
হুম হুম
আগে আমাদের ধারণা করা হইতো উচ্চ রক্তচাপ দুই প্রকার সাধারণত, যেটাকে আমরা প্রথমটাকে বলি সিস্টোলিক রক্তের চাপ, আর একটাকে বলি ডায়াস্টোলিক রক্তের চাপ।
হুম
এটা সহজ বাংলায় বলতে গেলে হার্ট যখন পাম্প করে, পাম্প করার পরে সেটা যখন ধমনীতে মানে রক্তনালীর মধ্যে দিয়ে প্রবাহিত হয়, তখন যে চাপটা আসে সেটা হচ্ছে সিস্টোলিক ব্লাড প্রেশার বা সিস্টোলিক রক্তচাপ।
হুম হুম
আর রক্ত যখন মানে সমস্ত শরীরের থেকে আবার হার্টের দিকে ধাবিত হয়, তখন যে রক্তচাপটা থাকে সেটাকে আমরা ডায়াস্টোলিক রক্তচাপ বলি। এটা আমার বুঝাই বলার উদ্দেশ্য হয়েছে এই দুইটার আসলে অনেক সিগনিফিক্যান্ট বা অনেক প্রয়োজনীয়তা আছে। তো নতুন যে গাইডলাইন আসছে, আগে আমরা বলতাম যে প্রতি চারজনে একজন বাংলাদেশে উচ্চ রক্তচাপে ভুগতেছে, কারণ তখন আসলে গাইডলাইনে ছিল যে আমাদের যে সিস্টোলিক প্রেশার সেটা 140 বা তার উপরে গেলে তখন আমরা তাকে মানে হাইপার টেনশন বা এটা মনে করতাম।
হুম হুম হুম
আর যদি ডায়াস্টোলিক প্রেশার 90-এর উপরে যাইতো তখন আমরা তাদেরকে মানে উচ্চ রক্তচাপের রোগী হিসাবে ধরতাম। কিন্তু নতুন নির্দেশিকা অনুযায়ী এখন আপনার টার্গেট ব্লাড প্রেশার বা আপনার রক্তচাপটাকে অবশ্যই সিস্টোলিক, যেটা উপরের রক্তচাপ, সেটাকে অবশ্যই 120-এর নিচে রাখতে হবে এবং যেটা নিচের ব্লাড প্রেশার সেটাকে অবশ্যই আপনাকে 80-র নিচে রাখতে হবে।
নিচে রাখতে হবে। হ্যাঁ,
এটা দর্শকদের জন্য খুব মানে একটা কঠিন ইনফরমেশান এবং খুব নিচে 80-র নিচে।
মানে 120-র নিচে, 80-র নিচে।
আগে কিন্তু এইটা টার্গেটটা আর একটু বেশি ছিল।
হুম হুম হুম
এখন তারপরে যেটা বলতেছে, আপনার নিচের রক্তচাপটা অবশ্যই 80-র নিচে রাখতে হবে, কিন্তু আপনার উপরের রক্তচাপটা যদি 120 থেকে 129-এর মধ্যে থাকে তাহলে সেটা আমরা উচ্চ রক্তচাপের রোগী বলবো না, সেটাকে বলবো প্রি হাইপারটেনশন।
হুম হুম
তার মানে তার রক্তচাপ উচ্চ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, তাকে এখনই সাবধান হইতে হবে, তার জীবনযাত্রা পরিবর্তন করতে হবে।
রয়েছে। হুম হুম আমরা প্রোটোকল নিয়ে কথা বলতে চাইবো যে বিশেষ করে যে গাইডলাইনে বলা হয়েছিল আগে যে প্রতি চারজনে একজন, পরে হলো যে প্রতি তিনজনে ১.৫ জন, আর এখন
এখন যেটা এই গাইডলাইন অনুযায়ী বলতে হচ্ছে যে এখন আমাদের মানে আমরা আমাদের রক্তচাপটা জানি না, কিন্তু আমরা যদি একটা স্টাডি করে দেখি তো আমরা দেখব যে আমাদের প্রতি দুইজনে একজনের রক্তচাপ আমরা দেখেছি যে 120/80-র উপরে থাকে
হুম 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 গাইডলাইনে এটাও বলা হয়েছে যে বিশেষ করে এটা এক ধরনের নীরব ঘাতক এবং অধিকাংশ মানুষ, যেমন আমরা পরিষ্কার করে বলছি যে দুজনে একজন, অধিকাংশ মানুষ জানেই না যে সে উচ্চ রক্তচাপে আক্রান্ত।
একজন। না, সেটা আমি বলতে চেয়েছি নীরব ঘাতক, মানে নীরব ঘাতক এই শব্দটা এসেছে কিন্তু এই কারণে যে আপনি রক্তচাপে ভুগতেছেন, আপনার উচ্চ রক্তচাপ আছে, কিন্তু আপনি নিজেই জানেন না।
হুম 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 হুম
আমরা যদি এটা নিয়মতান্ত্রিকভাবে বা যেভাবে মাপা প্রয়োজন সেভাবে যদি আমরা এটা ক্যালকুলেট করি তো দেখা যাবে যে আমাদের প্রত্যেক দুইজনে একজন আমরা উচ্চ রক্তচাপে ভুগতেছি।
হুম এক্স্যাক্টলি। এম শরীফুল আলম, আমরা একেবারে এখন উপসর্গতে চলে যাব, যে বিশেষ করে অনেক সুন্দর করে আপনি বলছিলেন যে আমাদের এই আয়োজনটা তারা যদি দেখে থাকেন, যারা দেখছেন, কষ্ট করে কয়েকটা ডিজিট একটু মনে রাখতে হবে যে আমার 120-এর উপরে নিচে থাকতে হবে,
নিচে থাকতে হবে ব্লাড প্রেশার, 80-র নিচে থাকতে হবে।
নিচে থাকতে হবে। কিন্তু কথা হচ্ছে যে আমাদের তাহলে আমাদের এই যে সিমটমগুলো বা উপসর্গগুলো সেগুলো কি কি দেখে আমি বুঝবো যে আমার উচ্চ রক্তচাপ হয়েছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে?
আসলে উচ্চ রক্তচাপের প্রাথমিক পর্যায়ে যে খুব বেশি উপসর্গ দেখা দেয় সেটা হয় না বলেই কিন্তু এটা নীরব ঘাতক।
হুম হুম এক্স্যাক্টলি, হ্যাঁ।
এটা আপনার উচ্চ রক্তচাপ তৈরি হচ্ছে শরীরের মধ্যে, কিন্তু সেটা অনেক বেশি না হওয়া পর্যন্তই কিন্তু এটা কোনো ওইরকম উপসর্গ খুব বেশি তৈরি করে না।
হুম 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 হুম
আমরা যদি আপনার হাইপারটেনশনের স্টেজ হয়েছে দুইটা, একটা হচ্ছে স্টেজ 1 হাইপারটেনশন বা স্টেজ 1 উচ্চ রক্তচাপ, আর একটা হচ্ছে স্টেজ 2 উচ্চ রক্তচাপ।
হুম হুম
স্টেজ 1 উচ্চ রক্তচাপটা শুধুমাত্র নিচের যে ব্লাড প্রেশার সেটা যদি 80-র উপরে উঠে যায়, 80 থেকে 89 মানে 89-এর মধ্যে থাকে তাহলে স্টেজ 1 হাইপারটেনশন।
হুম
আর উপরের রক্তচাপ যদি 130 থেকে 139-এর মধ্যে থাকে তাহলে এটা স্টেজ 1 হাইপারটেনশন। তো স্টেজ 1 হাইপারটেনশনে মানুষের ওই রকম কোনো সম্ভাবনা থাকে না, কোনো উপসর্গ থাকে না। কিন্তু তার কিছু জিনিস জানতে হবে যে তার যদি তার ফ্যামিলি হিস্ট্রি, মানে তার যে পরিবারের যে ফার্স্ট ডিগ্রি রিলেটিভ আছে তাদের মধ্যে কারোর যদি উচ্চ রক্তচাপের কোনো থেকে থাকে বা উচ্চ রক্তচাপের কোনো ট্রিটমেন্ট পেয়ে থাকেন, তাহলে তাকে অবশ্যই একটা নির্দিষ্ট বয়সসীমার পরে নিয়মিত তাকে রক্তচাপ নির্ণয় করতে হবে যে তিনি উচ্চ রক্তচাপে ভুগতেছেন কিনা।
হুম হুম
এছাড়া যদি তার আরও কোনো সমস্যা থাকে, যেমন তার হয়তো ডায়াবেটিস আছে বা তার কিডনির কোনো ডিজিজ আছে বা তার রক্তে কোলেস্টেরলের লেভেল বেশি বা তার শরীরের ওজনটা বেশি বা সে কায়িক পরিশ্রমটা কম করে, সে হাঁটাহাঁটি বা চলাফেরা বা ব্যায়াম এটা কম করে, তার ফুড হ্যাবিট যদি খারাপ থাকে বা তার যদি অন্য কোনো বদ অভ্যাস যেমন স্মোকিং বা অ্যালকোহল বা অন্য কোনো বদ অভ্যাস থাকে, তাহলে এই ধরনের রোগীদের কোনো উপসর্গ না থাকলেও তাকে নিয়মিত রক্তচাপ পরীক্ষা করে দেখতে হবে।
হুম করে দেখতে হবে। একটা বিষয়ে ডাক্তার এম শরীফুল আলম, মানে নতুন প্রোটোকলে মানে লবণ গ্রহণ নিয়ে আলাদা একটি চ্যাপ্টার রয়েছে, নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন যে খাদ্য লবণের কথা আমরা বলি এবং এই খাদ্য লবণ আমরা কতটা গ্রহণ করব বা করব না, বা রান্নায় কতটুকু করব, এবং এইটার সাথে রক্তচাপের বা উচ্চ রক্তচাপের একটা নিবিড় সম্পর্ক রয়েছে।
আচ্ছা আচ্ছা।
এক্ষেত্রে কি পরামর্শ?
আসলে সাধারণ মানুষের মধ্যে এই লবণ যে আমরা কতটুকু খাবো বা কতটুকু খাওয়া উচিত বা কিভাবে খাওয়া উচিত, এটার ব্যাপারে আসলে একটু ধারণাটা পরিষ্কার করা প্রয়োজন।
হুম হুম
সেটা হয়েছে যে আমরা আসলে খাবারের মধ্যে বিশেষ করে তরকারিতে লবণ যতটুকু ইউজ করি, তো সেটা দেখা যায় আমাদের শরীরের যতটুকু লবণ প্রয়োজন থাকে সাধারণত সাধারণ মানুষের, সেটা এই লবণটা দিয়েই তার পরিপূর্ণ হয়ে যায়, তার যতটুকু সোডিয়াম প্রয়োজন।
হুম হুম হুম
তো আপনি রান্নায় যতটুকু লবণ খান এর বাইরে অতিরিক্ত লবণ না খাওয়াটাই ভালো।
হুম
অথবা এখন যেটা হয়েছে যে আমরা বিভিন্ন প্রকার বাইরের খাবারগুলা খাই, সেইগুলাতেও কিন্তু অনেক সময় সল্ট ব্যবহার করা হয়, বিশেষ করে ফাস্ট ফুড বা বাইরের যে জাঙ্ক ফুডগুলো আছে এগুলাতেও সল্ট ব্যবহার করা হয়।
হুম হুম
তো এটাও কিন্তু আপনার অতিরিক্ত লবণ। তো আপনি যদি এগুলাও খান তাহলেও কিন্তু আপনার অতিরিক্ত লবণ খাওয়া হয়ে যাচ্ছে। এটা হচ্ছে যার এখনও উচ্চ রক্তচাপ তৈরি হয় নাই, সে হাইপারটেনশনের রোগী না, তার ক্ষেত্রেও এটা প্রযোজ্য। আর যিনি রক্তচাপে ভুগতেছেন তার যদি অন্য কোনো সমস্যা না থাকে যে অনেক সময় দেখা যায় উচ্চ রক্তচাপের সাথে তার কিডনির কোনো সম্পর্ক বা অন্য কোনো হরমোনাল কোনো প্রবলেম বা অন্য কোনো সমস্যার ফলে অনেক সময় লবণ কমে যেতে পারে শরীরে। যদি এরকম কোনো সিচুয়েশান না থাকে তাহলে আলাদা করে লবণ না খাওয়াটাই বেটার। আর সাধারণ মানুষের আবার আরেকটা জিনিস আছে, আমি যদি এখানে কাঁচা লবণ শব্দটা ইউজ করতাম তো দেখা গেছে যে অনেকে মনে করে যে কাঁচা লবণ মানে কাঁচা লবণ, সে হয়তো ভাতের সাথে এক্সট্রা যে লবণটা দেখা যায় একটু ভেজে নিয়ে খেয়ে ফেলে যে আমি তো কাঁচা না।
ব্যাপারটি, হ্যাঁ, হুম হুম হুম
মানে আসলে কথাটা হয়েছে যে খাবারের মানে আমি রান্নার ক্ষেত্রে যে লবণটা ব্যবহার করি তার বাইরে লবণ না খাওয়াটাই ভালো হবে।
আমি একটু বেটার। একটা ব্যাপার যে আপনি এই বিষয়টি আমাকে ঠিক করে দেওয়ার পর আমি একটু মানে দেখার সুযোগ পেয়েছিলাম যে আসলে কি আছে সেখানে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
একটা স্থূলতা, মানে সেটার কি অবস্থা, বিশ্বব্যাপী স্থূলতা কোন পর্যায়ে পৌঁছেছে, এটি একটি।
হুম হুম।
পাশাপাশি অনিয়মিত এবং অনিয়ন্ত্রিত, মানে দুটি শব্দ কিন্তু সেখানে ব্যবহার আছে।
হ্যাঁ
কি কি বড় কারণ সেটিও বলা হয়েছে। খুবই ইন্টারেস্টিং। আমি মনে করি প্রত্যেকের এটা একটু উচিত পড়া।
হ্যাঁ।
আমি স্থূলতা, অনিয়ন্ত্রিত এবং এটা নিয়ে একটু কথা বলবো, মানে সেখানে কিভাবে উচ্চ রক্তচাপকে বাড়ায়। একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
ডাক্তার এম শরীফুল আলম আমাদের আজকের অতিথি। যেমনটা বলছিলাম, স্থূলতা এবং অনিয়ন্ত্রিত এবং অনিয়মিত জীবনযাপন এটার একটা কারণ, নতুন প্রোটোকলে এসে কথা বলছে। আপনিও এই কথাগুলোই বলছিলেন, তাহলে তো স্বাভাবিকভাবে বলতে হয় যে এগুলো থেকে দূরে থাকলেই আমরা রক্ষা পেতে পারি। কি বলবেন?
হ্যাঁ, আসলে উচ্চ রক্তচাপের পিছনে আমি প্রথমে যেটা বলেছিলাম যে তার একটা যদি ফ্যামিলি হিস্ট্রি বা পারিবারিক একটা ইতিহাস থাকে, এটা তো একটা বিষয়। কিন্তু আসলে এই যে দ্রুত উচ্চ রক্তচাপের রোগী পৃথিবীতে খুব বেশি বৃদ্ধি পাচ্ছে, এটাও আমাদের যে অনিয়ন্ত্রিত জীবনযাপন, এটার কিন্তু বড় একটা কারণ এটার পিছনে।
হুম
এখন আমরা আসলে কায়িক পরিশ্রমটা খুবই কম করা হয়।
হুম
আগের মানুষরা যেভাবে কায়িক পরিশ্রম করতেন, কিন্তু জীবনযাত্রার মান পরিবর্তনের সাথে সাথে আমাদের কোনো কায়িক পরিশ্রম করা হয় না, খেলাধুলাতে তেমন যাওয়া হয় না, বা আগে যেটা আমাদের কিছুটা হেঁটে যাওয়া লাগতো কিন্তু ওইটাও আমরা হাঁটি না।
এটা আমরা করি না। হুম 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 হুম
আর আপনার যদি স্থূলতা কমাইতে হয় তাহলে অবশ্যই আপনাকে নিয়ন্ত্রিত জীবনযাপন করতে হবে।
হুম হুম
আপনার খাবারের ব্যাপারে খুবই নিয়ন্ত্রিতভাবে খেতে হবে। একদম যে আপনি চর্বি জাতীয় খাবার বাদ দিবেন সেটা না, আপনি মানে চেষ্টা করবেন যেটা স্যাচুরেটেড ফ্যাট সেটা বাদ দেওয়ার জন্য, এবং কিছু চর্বি জাতীয় খাবার, কিছু ভিটামিন এগুলো আপনার লাগবে।
হুম
সাথে আপনাকে চেষ্টা করতে হবে প্রচুর ফল এবং শাকসবজি খাওয়ার, এবং তার সাথে কার্বোহাইড্রেটের পরিমাণটা কমাইতে হবে।
হুম কমাতে হবে।
আমাদের দেশের কার্বোহাইড্রেটের মানে যে আমাদের দেশের মানুষেরা আমরা কার্বোহাইড্রেট আসলে অনেক বেশি খাই, কথার পরিপ্রেক্ষিতে চলে আসে যে আসলে এই কার্বোহাইড্রেট বেশি খাওয়ার কারণে আমাদের শরীরের টিজি লেভেলটা অনেক বেড়ে যায়।
হুম হুম হুম
এই কারণে দেখবেন যে উচ্চ রক্তচাপের সাথে সাথে এখন ফ্যাটি লিভার নামক একটা কথা, জি, এই ফ্যাটি লিভারের পরিমাণটাও অনেক বেড়ে গিয়েছে আর কি, ঠিক আছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আর নতুন যে নির্দেশিকা এই অনুযায়ী নতুন একটা কথা এসে যে পটাশিয়ামযুক্ত খাবারটা একটু বেশি করে খেতে হবে।
হুম
পটাশিয়ামযুক্ত খাবার খেলেও আপনার এই উচ্চ রক্তচাপটা প্রিভেন্টে হেল্প হয়।
হুম
তাহলে আপনাকে শর্করা জাতীয়টা কম খেতে হবে, স্যাচুরেটেড ফ্যাট কম খেতে হবে, আপনাকে নিয়মিত কায়িক পরিশ্রম করতে হবে এবং একটা ফলমূল শাকসবজি এগুলা বেশি করে খেতে হবে এবং পটাশিয়ামযুক্ত খাবার খেতে হবে।
হুম হুম
তো মোটামুটি অল্প কথায় বলতে গেলে যে তার খাবারের হ্যাবিটটা এবং তার পরিশ্রমের হ্যাবিটটা এরকম।
একেবারে আমূল পরিবর্তন করতে হবে একটা। আপনি নিশ্চয়ই জানেন যে উচ্চ রক্তচাপের অন্যতম কারণ কিন্তু বলা হয়ে থাকে আগের প্রোটোকল বা আগের নির্দেশিকাগুলোতে যে ধূমপান, অ্যালকোহল এগুলো তো মানে সবসময়ই ছিল।
হুম।
এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে যারা ধূমপায়ী বা যারা অ্যালকোহল গ্রহণ করে থাকেন তাদের বিশেষ করে কায়িক পরিশ্রম থেকে শুরু করে অন্যান্য লাইফস্টাইল সেটাকে আমূল পরিবর্তন আনতে হবে। যে হ্যাঁ, এটা আমার হয় বা আমি এটা করি, কিন্তু করলে কি কি করতে হবে সেটারও আলাদা ব্যাপারগুলো কিন্তু রয়েছে, যেটা খুবই ইন্টারেস্টিং। নিশ্চয়ই আপনার অনেক কিছু বলার আছে।
জি জি। এটা ধূমপানের ব্যাপারে এটা বলা আছে যে ধূমপান আপনাকে একদমই বাদ দেওয়ার চেষ্টা করতে হবে, মানে আপনাকে এটা পরিত্যাগই করতে হবে।
হুম
দরকার হইলে ধূমপান পরিত্যাগের জন্য কিছু নিয়মকানুন আছে, কিছু ওষুধপত্রও আছে যে আপনি ধূমপান যদি সহজে পরিত্যাগ করতে না পারেন তাহলে কি ধরনের ট্রিটমেন্ট আপনাকে করতে হবে, কিছু ওষুধপত্র আছে, সেটা দিয়েও চেষ্টা করতে হবে।
হুম হুম হুম
কারণ ধূমপানটা হচ্ছে যে আপনার উচ্চ রক্তচাপের সাথে কোলেস্টেরলের একটা সম্পর্ক আছে।
হুম
এটা হইলে আপনার রক্তনালীতে এটা আপনার চর্বি জমে যেয়ে যে অ্যাথেরোস্ক্লেরোসিস করে, তো এইটা কিন্তু ধূমপান করলে যে অ্যাথেরোস্ক্লেরোসিস যেটা থাকে সেটা ডিসরাপ্ট করে, যে বিশেষ করে এখন জানেন যে মৃত্যুর প্রধান কারণ হচ্ছে হার্ট অ্যাটাক, সেটার জন্য কিন্তু ধূমপানটা অনেক মানে বড় একটা মেজর ফ্যাক্টর।
হুম হার্ট অ্যাটাক, হ্যাঁ। হুম
আর আর যেটা অ্যালকোহল ইনটেকের ব্যাপারে ওদের দেশে এটা ওরা বলে যে মাত্রাতিরিক্ত না খেয়ে একটা নিয়মের মধ্যে যে কতটুকু খাওয়া যাবে এর একটা নিয়ম আছে।
হুম
না, আমাদের দেশে আসলে আমরা বলি যে না, অবশ্যই দুইটাই পরিত্যাগ করতে হবে।
হুম হুম করতে হবে।
আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে বা আপনি যদি উচ্চ রক্তচাপে ভোগেন তাহলে আপনাকে দুইটাই পরিত্যাগ করতে হবে।
হুম হুম হ্যাঁ
এবং আমাদের যে নিয়ম কানুন আছে, আমরা ধর্মের প্রতি সবসময় বিশ্বাস রেখে যে নিয়ম কানুন আছে সেটা মেনে চললে সেটা আমাদের শরীরের জন্য ভালো হবে আর কি।
হুম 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 ডাক্তার এম শরীফুল আলম, একদম শেষের দিকে বিশেষ করে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের কথা বলতে গিয়ে যে এমন একটা দিন আসবে পৃথিবীতে যে যেখানে প্রতিটি ঘরে ঘরে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের রোগ ম্যান্ডেটরি, মানে এর কোনো ভুল নাই, মানে যেভাবে না আমি বলছি না, মানে আমি নিউ প্রোটোকলে আর কি।
হুম হুম। এটা এমন একটা দিন চলে আসবে আপনি বললেন, বাট আমি বলছি না না না, প্রোটোকল অনুযায়ী আছে, কিন্তু আমরা এখনই দেখতেছি যে আপনি প্রত্যেকটা পরিবারের মধ্যে যে খোঁজ নিয়ে দেখেন যে প্রত্যেক পরিবারে অন্তত একজন মানুষ হার্ট অ্যাটাক অথবা স্ট্রোক বা এই কার্ডিওভাস্কুলার ডিজিজ নিয়ে ভুগতেছে, অলরেডি ভুগতেছে।
হুম হুম হুম
এর মেন কারণ কিন্তু এই উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস।
হুম হুম
কারণ এই রোগগুলা আর আমাদের দেশের মানুষের মধ্যে কিছু ভুল ধারণাও আছে।
হুম
কারোর হয়তো উচ্চ রক্তচাপ আছে, তার হয়তো আমি রক্তচাপ মানে তার যে ব্লাড প্রেশার সেটা যখন আমি পরীক্ষা করি, করে দেখতেছি যে তার উপরের ব্লাড প্রেশারটা 150, নিচেরটা হয়তো 90।
হুম হুম
তো সে চেষ্টা করতেছে যে জীবনযাপন মডিফিকেশন করে এটা কমানো যায় কিনা, কমাইতে পারতেছে না।
হুম
কিন্তু তাকে তারপরেও মেডিসিন যদি আমরা অ্যাডভাইস করি, একটা ভুল ধারণা আছে যে আমি হয়তো মেডিসিন খাওয়া শুরু করলে আমাকে সারা জীবন মেডিসিন খেতে হবে।
হুম আমি প্রশ্নটা করতাম আপনাকে যে এরকম একটা ভুল ধারণা কিন্তু।
হ্যাঁ।
হুম
আচ্ছা, কিন্তু আসলে যেটা বিষয়, উচ্চ রক্তচাপ তো শুধু উচ্চ রক্তচাপ না, সে আপনার একদম মাথার যে নিউরন আছে সেখান থেকে শুরু করে আপনার পায়ের যে রক্তনালীগুলো আছে সেই পর্যন্ত সমস্ত কিছুই ক্ষতি করতেছে।
হুম হুম হুম
তা আপনার যদি এরকম মানে ব্লাড প্রেশারটা কন্ট্রোলে না থাকে, এটা যদি সবসময় উপরে থাকে, তাহলে কিন্তু সে আপনাকে, আপনি বুঝতে পারতেছেন না।
হুম
আপনি প্রথম যে কথাটা বলছেন যে নীরব ঘাতক, নীরব ঘাতক এই কারণেই বলা হচ্ছে যে আপনি কিন্তু বুঝতে পারতেছেন না, ও কন্টিনিউয়াসলি আপনার ব্রেনের যে নিউরন সেটার ক্ষতি করতেছে, করে আপনাকে স্ট্রোকের ঝুঁকি বাড়াচ্ছে, আপনার মাথার রক্তনালী ছিঁড়ে যেয়ে রক্তক্ষরণ হওয়া বা রক্তনালী ব্লক হয়ে যে যে স্ট্রোক করে, যেটা আমরা ইস্কেমিক স্ট্রোক বলি, সেটা তৈরি করতেছে, আপনার চোখের যে রেটিনা সেটার ক্ষতি করতেছে।
হুম হুম
আপনার হার্টের ক্ষতি করতেছে, আপনার কিডনির ক্ষতি করতেছে, আপনার বিভিন্ন রক্তনালীর যেগুলো আছে সেগুলোর ক্ষতি করতেছে।
হুম।
তো আপনাকে ওষুধ খেলেই যে সারা জীবন খেতে হবে বিষয়টা এরকম না, আপনাকে নিয়মিত ওষুধ খেতে হবে এবং নিয়মিত ওষুধ খাওয়া অবস্থাতেই নিয়মিত আপনাকে চেষ্টা করতে হবে যে আপনি ওষুধের সাথে সাথে আপনার যে জীবনযাত্রা আছে সেটা আপনি মেনটেন করবেন।
হুম।
তো তারপরে যদি দেখা যায় যে না, আপনার ব্লাড প্রেশারটা আস্তে আস্তে কমে এসেছে এবং উইদাউট ওষুধ আপনি ভালো আছেন, তখন আমরা চাইলে কিন্তু ওষুধ ডিসকন্টিনিউ করতে পারি যে উনি এখন ভালো আছেন, ওনার এখন ডিসকন্টিনিউ করা সম্ভব।
জি।
আর উচ্চ রক্তচাপ আসলে আমাদের দেশে যেটা হয় বা পৃথিবীতে যেটা হয়, উচ্চ রক্তচাপের মেন টার্মটা কিন্তু এসেনশিয়াল হাইপারটেনশন।
হুম। হুম।
এসেনশিয়াল হাইপারটেনশন মানে যে উচ্চ রক্তচাপটাই একটা রোগ, এটা অন্য কোনো কারণে তৈরি হয় নাই, উচ্চ রক্তচাপটাই শরীরে প্রথম তৈরি হয়েছে।
হুম। হুম।
আর কিছু ডিজিজ আছে যেটা হচ্ছে যে আপনার কিডনির কোনো অসুবিধার কারণে অথবা হার্টের কোনো অসুবিধার কারণে বা অন্য কারণেও, কিছু হরমোনাল রোগ আছে বা কিছু ভাস্কুলার রোগ আছে, সেটার কারণেও কিন্তু আমাদের উচ্চ রক্তচাপ তৈরি হইতে পারে।
হুম।
তো এই ধরনের ক্ষেত্রে তো আপনার মাস্ট ওষুধ খেতে হবে। কিন্তু যেটা এসেনশিয়াল হাইপারটেনশন, ওটাতে আমরা যদি ওষুধ দিয়েও কাউকে দেওয়ার পরে যদি দেখা যায় যে না, আস্তে আস্তে তার ব্লাড প্রেশারটা কন্ট্রোলে চলে আসছে, তখন চাইলে ওষুধ ডিসকন্টিনিউ করা সম্ভব।
হুম। ডাক্তার এম শরীফ আলম, আমরা যে বিষয় নিয়ে কথা বলছি যে নতুন নির্দেশিকা, মানে আমার কাছে মনে হয়েছে যে একটি অন্যরকম আলোচনা, because of অনেকেই হয়তো এই প্রোটোকলটি পড়েও দেখবে না, কিন্তু বাট যারা একটু সচেতন তারা তো নিশ্চয়ই চাইবে। সেই জায়গায় একটি বলা হয়েছে যে প্রতিদিন অন্তত একবার করে বাসায় ঘরে আমরা যদি বিপি মেশিন দিয়ে পরীক্ষা করি, সেটার গুরুত্ব অবশ্যই আমরা যারা এটা করব তারা পাবো, এরকম একটি কথা। মানে সরাসরি নির্দেশনা দিচ্ছে যে প্রতিদিন অন্তত একবার পরিবারের সদস্যদের বিপি চেক করা। আপনি কি বলেন?
এটা হচ্ছে যে নির্দেশিকা অনুযায়ী যেটা বলছে সেটা হচ্ছে যদি আপনি ডায়াগনোসড আপনার উচ্চ রক্তচাপ থাকে, তাহলে অবশ্যই প্রতিদিন আপনাকে একবার বাসায় যেয়ে অ্যাম্বুলেটরি বিপি মনিটরিং করা উচিত যে আপনার ব্লাড প্রেশারটা কেমন আছে বা সেটা টার্গেট রেঞ্জের মধ্যে আছে কিনা।
থাকে। হুম। হুম। হুম।
বাট যাদের এখনও উচ্চ রক্তচাপ তৈরি হয় নাই তাদের প্রত্যেকদিন না করলেও একটা নির্দিষ্ট সময়, 3 দিনে একদিন, বা ওদের যেটা প্রোটোকল অনুযায়ী বলছে যে প্রত্যেক মাসে অন্তত একবার চেক করা।
হুম। ৩ দিনে একদিন বা ৭ দিনে দুবার। হুম। হুম।
আর যদি সম্ভব হয় তাহলে আমি যেটা বলি যে অন্তত অ্যাটলিস্ট মানে 15 ডেজ আফটার একবার অন্তত ব্লাড প্রেশার যদি সুযোগ থাকে তাহলে মাপা। একজন পূর্ণবয়স্ক মানুষ, বাচ্চাদের ক্ষেত্রে বা ওইরকম দরকার নাই, কিন্তু যার বয়স I think যে 30-র উপরে, তাকে অবশ্যই নিয়মিত আপনার ব্লাড প্রেশারটা পরীক্ষা করা উচিত।
হুম। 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 হুম।
আর যার অলরেডি উচ্চ রক্তচাপ আছে এবং সে কোনো মেডিসিন নিচ্ছে বা সে প্রি হাইপারটেনশন, সে তার লাইফ মডিফিকেশনের মাধ্যমে চাচ্ছে যে আপনার টার্গেট ব্লাড প্রেশারের মধ্যেই তার ব্লাড প্রেশারটা রাখার, সে পারলে প্রতিদিনই মাপা উচিত।
হুম। আমরা শেষ করব, শেষ কথায় কি যুক্ত করবেন?
আমি শেষ কথা এটাই যুক্ত করতে চাই যে উচ্চ রক্তচাপ আসলে একটা নীরব ঘাতক। তো এইটা আপনাকে নিজে উচ্চ রক্তচাপটা মাপা শিখতে হবে সঠিকভাবে, অথবা এমন কাউকে দিয়ে মাপাবেন যিনি সঠিকভাবে রক্তচাপটা মাপতে পারেন।
হুম
তা আমাদের দেশের আর একটা সমস্যা যে উচ্চ রক্তচাপটা যে আমরা মানে নির্ণয় করব, সেটা মাপার সঠিক পদ্ধতি বা সঠিক যে মানুষের কাছে গেলে আপনি সঠিকভাবে উচ্চ রক্তচাপটা মাপতে পারবেন, এটার ক্ষেত্রেও আমাদের অনেক ডেফিসিয়েন্সি আছে।
হুম
তো সেটার ব্যাপারে সবার মানে সতর্ক থাকতে হবে। যে কাউকে দিয়েই আপনি উচ্চ রক্তচাপটা মাপিয়ে আপনি উচ্চ রক্তচাপের রুগী বা উচ্চ রক্তচাপের রুগী না এটা ডিসিশন নেবেন না।
হুম।
এমন কোনো ক্লিনিশিয়ান বা ডক্টরের কাছে যাবেন যার কাছ থেকে আপনি সঠিকভাবে উচ্চ রক্তচাপটা মাপিয়ে আপনার রোগটা ডায়াগনোসিস করে যাতে আপনি সেইভাবে চিকিৎসা নিতে পারেন, সেদিকে সবসময় সচেষ্ট থাকবেন।
হ্যাঁ, ডাক্তার এম শরীফুল আলম, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনার প্রতি, কারণ আপনি এই বিষয়টি দিয়েছিলেন বলে যে আমরা আলোচনাটা করতে পারলাম।
আমি আবারও কৃতজ্ঞ জানাই আপনাকে। হ্যাঁ, আবারও আপনাকে ধন্যবাদ এবং আলোক পরিবারকেও ধন্যবাদ আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে অন্য অতিথি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।